আজকে Khulna tigers বনাম Chittagong Kings ম্যাচটাকে অন্যতম সেরা কোয়ালিফায়ার ম্যাচ হিসাবে বললেও বাড়িয়ে বলা হবে না, যেখানে Chittagong Kings শেষ ওভারে নাটকীয়ভাবে খুলনা টাইগার্সকে পরাজিত করে ফাইনালে উঠেছে। ম্যাচের শেষ ওভারে চিটাগাং কিংসের প্রয়োজন ছিল পনেরো রান, হাতে ছিল তিন উইকেট। প্রথম বলে চার মেরে দুই রান নেন, পরের বলে শরীফুল ইসলাম আউট হয়ে যান এবং শেষ বলে চার মারার জন্য মাঠে নামেন আলিস আল ইসলাম, যিনি কিছুক্ষণ আগে ইনজুরির কারণে মাঠ ছেড়ে গিয়েছিলেন। তিনি অসাধারণ একটি কভার ড্রাইভ শটে ম্যাচটি জিতিয়ে দেন। খুলনা টাইগার্সের জন্য এটা খুব হতাশার ছিল, কারণ তারা ম্যাচে অনেক ভালো অবস্থানে ছিল। চিটাগাং কিংসের ব্যাটিং শুরুতে ভালো অবস্থানে থাকলেও খুলনা টাইগার্সের বোলিংয়ে নাটকীয়তার পরিবর্তন আসে। নাসুম আহমেদ গুরুত্বপূর্ণ দুইটি উইকেট তুলে নেন, ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। খুলনা টাইগার্সেরও ব্যাটিং শুরুতে ধীরগতির ছিল, পরে তারা একশো তেষট্টি রান পর্যন্ত পৌঁছায়। শেষ পর্যন্ত ম্যাচটি শেষ ওভারে এসে নাটকীয়তা ভরপুর হয়ে ওঠে, যেখানে খুলনা টাইগার্সের জয় নিশ্চিত মনে হলেও Chittagong Kings অসাধারণ পারফরমেন্সে তাদের জয়টা তুলে নেয়। Chittagong Kings শেষ দশ ওভারে একশো সতেরো রান তোলার ফলে ম্যাচে তারা একটা শক্তিশালী কামব্যাক করে। প্রথম দশ ওভারে খুলনা টাইগার্সের বিরুদ্ধে ছেচল্লিশ রানে চার উইকেট হারানোর পর সিমরন হেটমেয়ার এবং মাইদুল ইসলাম অঙ্কনের পার্টনারশিপ ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। হেটমেয়ার তেত্রিশ বলে তেষট্টি রান করে দলের স্কোরকে একশো তেষট্টি রানে নিয়ে যান। খুলনা tigers শেষ দশ ওভারে একশো সতেরো রান তোলার ফলে ম্যাচে তারা একটা শক্তিশালী কামব্যাক করে। প্রথম দশ ওভারে খুলনা টাইগার্সের ছিল ছেচল্লিশ রানে চার উইকেট। এরপর সিমরন হেটমায়ার এবং মাইদুল ইসলাম অঙ্কনের পার্টনারশিপে ম্যাচের মোড়টা ঘুরে যায়। হেটমায়ারের তেত্রিশ বলে তেষট্টি রান করে দলের স্কোরকে একশো তেষট্টিতে নিয়ে যান। খুলনা টাইগার্সের জন্য একটা দুঃখজনক মুহূর্ত ছিল, কারণ তারা ম্যাচে ভালো অবস্থানে থেকেও চিটাগাং কিংসের কাছে হেরে যায়। চিটাগাং কিংসের বোলিং বিভাগ শুরুতে চাপ সৃষ্টি করে, পরে হাসান তালাত এবং খাজা নাফির পার্টনারশিপ ম্যাচের গতিপথ পরিবর্তন করে দেয়। শেষ পর্যন্ত ম্যাচের নাটকীয়তা যখন চরম পৌঁছায়, তখন আলিস আল ইসলাম ইনজুরির পর ফিরে এসে শেষ বলে চার মারার মাধ্যমে জয় নিশ্চিত করে। এই ম্যাচটা যদি আপনি একটা টার্নিং পয়েন্ট খুঁজেন, তাহলে বলতে হবে যেমন খুলনা tigers প্রথম দশ ওভারে উইকেট হারানো, হাসান তালাত ও খাজা নাফির পার্টনারশিপ এবং মোহাম্মদ মিঠুনের উইকেট পড়া, তবে শেষ ওভারে নাটকীয়তা এবং আলিস আল ইসলামের পারফরমেন্স মূলতই ম্যাচের টার্নিং পয়েন্ট হিসাবে বিবেচিত হচ্ছে। শেষ বলে চাপের মধ্যে জয় পাওয়ার জন্য চিটাগাং কিংসের কৃতিত্ব অসাধারণ। এছাড়া আরাফাত সানিকে ভুলে গেলে চলবে না, তিনিও কিন্তু উনিশ রানের একটা বিস্ফোরক ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে নিয়ে গেছেন। বিপিএলে এই মুহূর্তে এসে বিভিন্ন দল বিদেশি প্লেয়ার তাদের দলে ভিড়িয়েছে, দলগুলোর শক্তিমত্তারও পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে চিটাগাং কিংসকে অনেকটাই পরিপূর্ণ মনে হচ্ছে। তবে দেখা যাক ফাইনালে বরিশাল এবং চিটাগাংয়ের লড়াইটা দেখতে BPL এর দর্শক এবং ক্রিকেট প্রেমীরা মুখিয়ে আছে। এই লড়াইয়ে জিতবে কে, আপনার মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।